এই যে আরেকটা মরিচ গাছ, এই মরিচ গাছে মোটামুটি ভালোই মরিচ ধরছে। এই মরিচ গাছ থেকে এই মরিচগুলো উঠানো। সো যেগুলা পাকছে অনলি ওইগুলাই উঠামো। এই মরিচ দেখতে খুবই ভালো লাগে। বিদেশের বাড়িতে মরিচ কিনে আনা যায়, তবে নিজে লাগানোর মধ্যে যে মজা, এই মজা তো আর সব জায়গায় পাওয়া যায় না। এই যে মরিচ, খুবই ভালো লাগে উঠাইতে। হ্যাঁ, তারপরে এইখানে আছে, এই যে মরিচ, এইখানে এইখানে একটা পাকছে। সো এই গাছে এখনো পাকে নাই, বাট এই গাছে মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। এই যে মরিচ। সো এরকম আরো মরিচ গাছ আছে এখানে এদিকে। এগুলো অ্যাকচুয়ালি এখনো, এইটা একটু বড় হয়েছে, এটা এটা is too big, এটা টু বিগ। আর একটা বাতি হয়েছে, এই যে, এগুলো এখনো বাতি হয় নাই, এগুলো এখনো পাকে নাই। সো ভেরি রিসেন্টলি আমাদের এগুলি সবই উঠাই ফেলতে হবে, because winter চলে আসতেছে। আচ্ছা, এই টমেটোটা পেকে গেছে, এই টমেটোটা উঠাই ফেলাই। এই যে দেখছেন টমেটো পেকে গেছে। আরো একটা টমেটো আছে এদিকে, এটাও পেকে গেছে। এটা অ্যাকচুয়ালি উইন্টার আসার কারণে, উইন্টার চলে আসতেছে তো এই জন্য চলে আসতেছে। আমাদের এই এই বড় মরিচ গাছ থেকে এগুলো যেগুলা বোম্বাই মরিচ, এগুলো থেকে আমরা মরিচ উঠাবো, আপনাদেরকে দেখাবো। Let's go. মরিচ অ্যাকচুয়ালি আমি কিছু মরিচ উঠায় ফেলছি, ভিডিও করি নাই। তারপরে এখন আরো কিছু মরিচ উঠাবো। সো এই যে মরিচ দেখতেছেন, এগুলি সব আমার গাছেরই মরিচ।
এগুলা আমার গাছের মরিচ, এগুলা একদম তাজা, এক এই মাত্র উঠাইছি। চলেন আরো কিছু মরিচ উঠাই। এই যে মরিচ গাছ, আহ মরিচ উঠাইতে খুব ভালোই লাগে। এগুলা আমি চাই না যে বেশি পাকুক, because বেশি পাকলে এত বেশি ঝাল হয় যে খাওয়া একেবারে ইম্পসিবল হয়ে যায়। এই যে মরিচগুলো এখন খাইতে খুব স্বাদ লাগবে, মানে এক মানে এত বেশি ঝাল যে লালগুলা, এগুলা এত বেশি ঝাল যে এ মুখে দেওয়ার মতো না, একদম মৃত্যু হয়ে যাবে যদি বেশি মুখে দেন। মরিচগুলো খাইতে খুবই মজা। সেই যে দেখতেছেন বোম্বাই মরিচ। আহা হা হা হা, কি ভাল লাগতেছে। সো এই মরিচ দিয়ে কি করা যায়, এত মরিচ তো খাওয়া যাবে না। এই এই ওহো কি ভাল লাগতেছে। আহ এই কচকচা মরিচ, এটা কাঁচা, একটু বাতি না হলে আবার খাইতে স্বাদও লাগে না। এইখানে একটা আছে, এটা মোটামুটি বাতি হয়েছে মনে হইতেছে। এটা কিন্তু মোটামুটি বড়ই একটা ইয়ে। এখান থেকে কিছু নেই। এই যে মরিচ খুবই খুবই সুন্দর, আহ মাশাআল্লাহ। সো আমার এই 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 পড়িস না, এই কয়েকটা গাছ থেকেই এই এখানে একটা দুইটা তিনটা চারটা চারটা পাঁচটা গাছ থেকেই এই মরিচগুলা। আর সারা বছর তো আমরা নিছি, এখন উইন্টার চলে আসতেছে, এই কারণে আমরা সবই মরিচ উঠাই ফেলতেছি। এখনো আছে অনেক।
মরিচের আচার দেওয়া যায়, কি বলেন? তো এই যে মরিচ, খুবই সুন্দর মরিচ। আমাদের আরো মরিচ গাছ আছে, আপনাদেরকে দেখাবো। এই যে এখানে, এখানে হচ্ছে এই মরিচগুলা কালো টাইপের মরিচ। এইটা কি মরিচ I don't know. এইটা এক ধরনের মরিচ, গোল গোল। এইটা খাইতেও কোনো স্বাদ নাই। এটা দিয়ে কি করা যায় একটু জানাবেন। তারপরে এই যে বেগুন আছে, বেগুন আমরা বছরে মোটামুটি ভালোই খাইছি, এখনো আছে বেগুন। এই যে মরিচ, আমাদের শুধু মরিচই না, আমাদের আরো অনেক গাছ উঠছে এবার। হুম, এখানে এই মরিচগুলো অর্ডিনারি, এগুলা অন্যরকম, এগুলি কামরাঙ্গার মতো দেখতে। আরো ছোট ছোট মরিচ গাছ আছে। এখন উইন্টারের শেষের দিকে আমাদের অ্যাকচুয়ালি সবই মরে যাইতেছে। সো এই আজকে দেখাইলাম মরিচ গাছ আর কিছু বেগুন গাছ, সেগুলি অলমোস্ট উইন্টারের শেষের দিকে। দেখেন, আপনারা যারা লাগাইতে চান বাড়িতে তারা লাগাইতে পারবেন। নেক্সট ইয়ার ইনশাল্লাহ, নেক্সট ইয়ার সামারে আমরা আরো ভালো করে সুন্দর করে লাগাবো, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তিনটা গাছ থেকে এই কাঁচামরিচ উঠেছে, বোম্বাই মরিচ, তিনটা গাছ থেকে। That's a lot.